আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা আজকে কথা বলবো ইফতারিতে ভাজাপোড়া কেন খাবেন না? আসলে সারাদিন রোজা রাখার পরে আমরা ইফতারিতে কেন ভাজাপোড়া, যারা IBS এর প্রবলেম আছে, হজমজনিত প্রবলেম আছে, কেন আমরা এভয়েড করব, এই বিষয়টা আমরা কথা বলবো। প্রথমত আপনি ভাজাপোড়া যদি ইফতারিতে খান তাহলে আপনার হজম সমস্যা কিন্তু আপনার দ্বিগুণ কিন্তু আপনার বৃদ্ধি করবে। অর্থাৎ হজম সমস্যা কিন্তু আপনার মানে তৈরি করবে। এরপরে আপনার কেন তৈরি করবে? যে ভাজা পোড়াতে যে তেলটা থাকে, এই তেলটা পাকস্থলীতে আপনার চাপ তৈরি করে প্রথমত। দ্বিতীয়ত আপনার এই ভাজা পোড়া এগুলো হচ্ছে গ্লুটেনযুক্ত খাবার। এই গ্লুটেনযুক্ত খাবার হচ্ছে ব্যাড ব্যাকটেরিয়ার খাবার, খারাপ জীবাণুর খাবার। এগুলো যদি আপনি খান তাহলে আপনার যে নিষ্ক্রিয় সারাদিন খাওয়ার পরে না খাওয়ার কারণে যে নিষ্ক্রিয় আপনার যে খারাপ ব্যাকটেরিয়াগুলো ছিল এগুলো কিন্তু তারা খাবার পেয়ে, অর্থাৎ তাদের ভাজা পোড়াইটা তাদের খাবার। এই খাবারগুলো খেয়ে তারা কিন্তু অনেক শক্তি সঞ্চয় করবে। তারা কিন্তু আরও পেটে বিভিন্ন রকম ঝামেলা তৈরি করবে। হ্যাঁ? ২ নম্বর আপনি যে কাজটা আপনার ভাজাপোড়া খেলে তৈরি করবে সেটা হচ্ছে আপনার পেট ফাঁপা এবং গ্যাস তৈরি করবে। একই কারণে আপনার পেটটা ফাঁপতে পারে, গ্যাস তৈরি হতে পারে। ৩ নম্বর আপনার পানি শূন্যতা তৈরি করতে পারেন। কারণ আপনার এই ভাজা পোড়াটা আপনার শরীর থেকে পানিটা শোষণ করে নেয়। ৪ নম্বর রক্তের শর্করার মাত্রা কিন্তু আপনার বৃদ্ধি করতে পারে এবং ৫ নম্বর হচ্ছে আপনার ওজন এবং কোলেস্টেরল কিন্তু বাড়াতে পারে। তো এই কাজগুলো আপনি করতে পারেন। তাহলে বিকল্প হিসেবে কি খাবেন? বিকল্প হিসেবে আপনি ভালো সেটা ভালো অনেক খেজুর, কুসুম গরম পানি দিয়ে ইফতারি শুরু করতে পারেন। ডাবের পানি দিয়ে আপনি ইফতারি শুরু করতে পারেন অথবা আপনার লেবুর শরবত, হ্যাঁ? আপনি ইফতার শুরু করতে পারেন অথবা হার্বাল টি, এটা খেজুর খাওয়ার পরে সেটা খেতে পারেন। তাহলে এগুলো অথবা আপনি এগুলো হালকাভাবে খাওয়ার পরে আপনি সলাত পড়ার পরে আপনি পান্তা ভাতটাও খেয়ে নিতে পারেন অথবা গরম ভাতটা খেয়ে নিতে পারেন। হ্যাঁ? আপনি এরপর হচ্ছে ৮-১০ গ্লাস আপনি পানি খাবেন। এটা আপনি সেহরির আগ পর্যন্ত অল্প, অল্প করে আপনার তারাবির মাঝেখানেও আপনি পানির বোতল রাখার চেষ্টা করবেন, পানিগুলো খাবেন। এভাবে আপনার একটু করে আপনার ঘোল, যেগুলো আপনার ছোলা বুট যেগুলো রয়েছে আপনার অঙ্কুর বের হওয়া এ ধরনের আপনার ছোলাগুলো আপনি বুটগুলো আপনি খাবেন। এই ইফতারিগুলো আপনি যদি করতে পারেন আর ওগুলো আপনি বর্জন করতে পারেন তাহলে আপনার একদম IBS রোগীদের ক্ষেত্রে একদম ভালো এবং পারফেক্টলি আপনার দিনটা যাবে এবং ১ম রমজানটা অনেক বেটার যাবে, অনেক ভালো যাবে। দর্শক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।